সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে ব্যবসায়ীদের জন্য এবং গরিবদের জন্য এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য একটি সুসংবাদ চলে এসেছে। যে জায়গায় আমরা দেখি যে ব্যবসায়ীরা কেউ বেশি দামে বিক্রি করে, কেউ কম দামে বিক্রি করে এবং যে ক্রেতারা যে অসহায়ের মতো সেখানে এক এক দাম পেয়ে এবং তাদের কাছ থেকে অনেক বেশি দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হিসাবে নিয়ে নেয়। আর সেজন্য এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি কমানোর জন্য সরকার থেকে যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে সেটিও কিন্তু ইতিপূর্বে মানেনি, কিন্তু নতুন এক কৌশল পালন করতে যাচ্ছে, যে কৌশলের কারণে অবশ্যই সকল ব্যবসায়ীরা বাধ্য হবে, কেননা ব্যবসায়ীদেরকে জবাবদিহিতার মধ্যে আনা হচ্ছে। ট্রিপল লাইনে কল করার সাথে 333-তে কল করার সাথে সাথে সঙ্গে সঙ্গে যে ব্যবসায়ীর নামে অভিযোগ দেওয়া হবে যে এই ব্যবসায়ী তার দ্রব্যমূল্য বেশি চাচ্ছে, সঙ্গে সঙ্গে তাকে শাস্তির আওতায় আনা হবে এবং সঙ্গে সঙ্গে পুলিশ গিয়ে তাকে থানায় নেওয়া হবে। আমরা দেখি যে ট্রিপল লাইনে কল দিলে সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসে, যে কোনো সমস্যার কারণে সমাধান করে। আমরা শুধু তাই নয়, ফায়ার সার্ভিসে ফোন দেওয়ার জন্য যে নাম্বার ব্যবহার করি এবং পুলিশকে অভিযোগ দেওয়ার জন্য সাধারণত যে নাম্বারগুলো ব্যবহার করি, ঠিক তেমনি এবার 3টা 30-তে কল দেওয়ার সাথে সাথে যে কোনো ব্যবসায়ীদের বিরুদ্ধে একজন ক্রেতা এবং সাধারণ থেকে সাধারণ মানুষ অ্যাকশন নিতে পারবে। অবশ্যই এই বিষয়গুলো আনার পরে আমরা বুঝতে পারছি যে অবশ্যই এবার প্রধানমন্ত্রী ক্ষমতা আসার পর দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির বিষয়টি নিয়ন্ত্রণ আনবেন। আমরা যদি ইতিমধ্যে বাংলাদেশের অবস্থানগুলো জানি, প্রথমত আমরা উন্নয়নের দিক থেকে মোটামুটি অনেক উন্নয়ন দেখতে পাই। ওভারব্রিজ এবং কি পদ্মা সেতু সহ বড় বড় প্রকল্পগুলা কিন্তু হাসিল হয়েছে। বর্তমান এই সময়ে এই সরকারই কিন্তু সেগুলা করেছে। তারপরও জনগণ একটা অধিকতর মানুষ bnp র পক্ষ নিয়ে কথা বলছে শুধু এই কারণেই। সেখানে আমরা দেখছি যে bnp র বিভাগীয় যে সমাবেশগুলো হয়েছিল সেই বিভাগীয় সমাবেশগুলোতে লক্ষ লক্ষ গরিব অসহায় মানুষ সেখানে গিয়ে হাজির হয়েছে এবং তারা একই বক্তব্য দিচ্ছে যে আমাদের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে আমরা খেতে পারছি না, ভালো তিন বেলা পেট ভরে খেতে পারছি না, এমন বক্তব্য তারা দিয়ে আসছে। ঠিক তেমনি যখন ঢাকায় আমরা সমাবেশগুলো দেখেছি, bnp র নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার পরও রিক্সাওয়ালারা কিন্তু কঠিন আন্দোলন করেছে। অর্থাৎ বোঝা গিয়েছে যে এই bnp র সাথে আন্দোলনে যুক্ত হয়েছিল গরিব অসহায় এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে যারা নাভিশ্বাসে যাদের কাছে চলে গিয়েছে এবং যারা একেবারেই এটার জন্য কষ্ট ভোগ করছে, তারাই কিন্তু এই সমাবেশগুলোতে উপস্থিত হয়েছিল। আর সেদিকটিকে লক্ষ্য রাখলে বোঝা যায় যে প্রধানমন্ত্রী এবার এই বিষয়টি কিন্তু প্রধানত একটি অভিযোগ মনে করে সমাধান করার চেষ্টা করছেন, আর এই জন্যই প্রত্যেক ব্যবসায়ীদেরকে শাস্তির আওতায় আনতে চাচ্ছেন। এই বিষয়গুলো নিয়ে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।